এই যারা আমরা প্রায়ই শিফট করি তাদের কিন্তু জিনিসপত্র প্রচুর ভাঙাভাঙি হয়। তাদের জিনিসপত্র অনেকগুলো ভাঙে, তার জন্য তাদেরকে প্রস্তুত থাকতে হয় মানসিকভাবে যে আমার কোনো জিনিস ভেঙে গেছে বলে প্রচণ্ড মন খারাপ করে বসে থাকবো, সেটা কিন্তু হবে না। সেটা আগের থেকে মানসিকভাবে প্রিপারেশান নিতে হবে। হ্যাঁ, তুমি তোমার জিনিসপত্র ভাঙাভাঙি হতে পারে, এই জিনিসটা হয়তো তোমার খুব প্রিয় একটা জিনিস সেটাই ভেঙে গেছে। তো অনেক সময় হয় না আমাদের মন খুব খারাপ হয়ে যায় প্রিয় জিনিস ভেঙে গেলে, হ্যাঁ হয়। কিন্তু যারা শিফটিং জব বা শিফটিং করে খুব পরিমাণে, এই আমাদের মতো, তাদের কিন্তু মানসিক খুব এইভাবে স্থির রাখতে হয় যে হ্যাঁ আমার কিছু ভাঙতে পারে। তো সেই রকমই এইবারে আমার অনেকগুলো জিনিসপত্র ভেঙে গেছে। তোমাদেরকে আগের ব্লগেই বলেছিলাম যে আমার জিনিসপত্র চলে এসছে, আমরা এসছি তার পরের দিনই জিনিসপত্রগুলো চলে এসছে। খুব একটা দেরি করেনি, কারণ ওরা যখন ফোন করেছিল যে তোমাদের জিনিসপত্র চলে এসছে, কারণ আমরা ওইভাবেই নিয়েছিলাম বেশি টাকা দিয়ে যে আমাদের জিনিসপত্রগুলো খুব তাড়াতাড়ি চাই, মানে যাতে ডাইরেক্ট আসে। কিন্তু আমরা দুদিন আটকে দিয়েছিলাম এই জন্য আমরা ভাবছিলাম যদি পুচকু স্কুলের কাছাকাছি আমরা কোনো চেয়ে পেয়ে যাই বাড়ি, তাহলে এই বাড়িটা ছেড়ে দিয়ে সেই পুচকু স্কুলের সামনাসামনি বাড়িটা নেব। কিন্তু পেলাম না ঠিকঠাক মতো, আর খুঁজতে একটু টাইম লাগে, আমার পছন্দ হতে একটু টাইম লাগে। মানে চট জলদি একটা বাড়ি দেখলাম আর একটা বাড়ি পছন্দ চলে আসে না, আমার একটু টাইম লাগে, যে কোনো জিনিস চয়েস করতে আমার একটু টাইম লেগে যায়। তো সেম আমরা পেলাম না, সেই জন্য বললাম যে ঠিক আছে, কারণ জিনিসগুলো তো খুব দরকার, রান্না বান্না কিছু করতে পারছি না, তো তার জন্য বললাম ঠিক আছে দিয়ে দাও। আর ওদের একটা টাইম লিমিট থাকে, তার মধ্যে কিন্তু দিয়ে দেবে। যেহেতু আমরা তাড়াতাড়ি জলদি চেয়েছিলাম ওই জন্য মানে ওরা এক দুদিন আটকে রাখতে পারবে। তো জিনিসপত্রগুলো আসার পরে ওরা তো প্যাকিং ট্যাকিং সব খুলে দিল, খোলার পরে ওরা চলে গেল। কার্টুনগুলো কিছু ছিল, তো সেইগুলো ওরা খুলে দিল কিছু, আর কিছু বললো পরে এসে নিয়ে যাব। তো এখন জানি না কবে এসে নিয়ে যাবে। আমি জিনিসগুলো খালি করে রেখে দিচ্ছি একের পর এক। সেই ভিডিওগুলো আমার করা হয়নি, কারণ আমার মানে ওই ক্যামেরা অন করার এত ভিডিও স্টোর করা আছে। আমরা যখন দিল্লিতে ছিলাম, ঘুরতে গিয়েছিলাম, বা দিল্লির যে ব্লগগুলো যতক্ষণ না আমি ল্যাপটপের মধ্যে শিফট করতে পারছি, তো ওইগুলো এত ভালো ভালো স্মৃতি যে আমার যখন রাতে ঘুম আসে না তখন আমি আমার ভিডিও দেখে আমি হ্যাপি হয়ে যাই। যখন আমার মন খারাপ হয় আমি আমার ভিডিও দেখতে থাকি, আর পুরনো স্মৃতিগুলো মনে পড়ে আর মন খুশি হয়ে যায়। তো সেই জন্য আমি ভিডিওগুলো ডিলিট করতে চাই না। তোমরা জানো ফার্স্ট ব্লগিং আমি শুরুই করেছিলাম এই জন্য যে যাতে আমি আমার ভিডিও দেখে হ্যাপি থাকতে পারি, আর পুরনো যখন আমার 5 বছর 10 বছর পরে আমি এই ভিডিওগুলো দেখতে পারি যে আমি কেমন ছিলাম, কীরকম কী করতাম না করতাম। দেখো আজকে আমরা শিফট করছি, কিন্তু সারা জীবন তো আমরা শিফট করব না। একটা সময় আসবে যে আমাদের নিজের বাড়ি হবে, নিজেই একটা জায়গাতে আমরা থেকে যাব।
তো ওই জন্য এই যে শিফটিংয়ের এত শিফট করছি, তখন ভাববো না হলে বসে বসে যে বাবা কী করে এত শিফট করতাম, এই পুরো বাড়ির শুদ্ধ জিনিসকে তুলে নিয়ে আর একটা জায়গায় গিয়ে নতুন করে আবার সংসার করা, তাই না? তো যাই হোক, খুশিই লাগবে তখন। তো ওরা এখন খুলছিল, আমি দেখছিলাম। দুদিন ধরে প্যাকিং খোলা সব কিছু হওয়ার পরে আমরা চলে এসেছিলাম মলে। তো মলে কিছু ঘোরাঘুরি করে কিছু কেনাকাটা করে নিয়েছিলাম, কেননা আমাদের তো বাড়িতে কিছু জিনিস ছিল না, তো জিনিসপত্রগুলো কেনাকাটা করেছিলাম। আর তা আজকে তো সেই দিন যেদিন আমরা জিনিসপত্রগুলো এসেছিলো, প্যাকিং খুলেছিলাম। আর আমি 2-4 দিনের মাথাতেই সব জিনিস বাড়িতে জিনিসপত্র সব সেট করে নিয়েছিলাম মোটামুটিভাবে। তারপরে ভেবেছিলাম ঠিক আছে চলো পরে এক মাস ধরে আস্তে আস্তে করে গোছাবো, এখন আপাতত হোক। তো আজকে হচ্ছে ফ্রাইডে। তো ফ্রাইডেতে আমি আরিয়ানার তখনও স্কুল স্টার্ট হয়নি, এখানে হচ্ছে অফলাইন অনলাইন স্কুল। তো আমি কি করেছি, আমি আজকে আমার মাইক্রো ওভেনটাকে সেট করলাম, আর সেট করে আজকে একটা কেক বসিয়ে দিলাম। আর এই মাইক্রো ওভেন কেক দেখে আমি এত খুশি হয়ে যাই। আরিয়ান বললো, মামাম কেক বানাবে? আমি বললাম চল তাহলে ক্রিসমাস কেকটা বানাই, কারণ এই বছর তো বানানো হয়নি, চল বানিয়ে নিই। তো সেই জন্য একটা ক্রিসমাস কেক বানিয়েছিলাম। দেখো কি সুন্দরভাবে ফুলেছে, অনেক দিন পরে এরকম ফুলতে দেখে আর কেক মানে মাইক্রোওভেন দেখে খুশি হলাম। কালকে একটা পিৎজাও বানিয়েছিলাম, গার্লিক ব্রেড। তো সন্ধ্যায় দেখলাম বেশ খুশি হয়েছে। সন্ধ্যায় যখন অফিস থেকে বাড়ি ফেরে তখন কিছু না কিছু বানানো থাকলে ওর খেতেও সুবিধা হয়, আরও খুশি হয়, আর সারাদিন আমারও কিছু খেতে লাগে, তো আমিও মোটামুটি বানিয়ে রাখি, তাহলে খাওয়া হয়ে যায়। আর আমার রান্নাঘরের থেকে এই ভিউটা জাস্ট অসাধারণ। অনেক ভিডিও ব্লগে আমি বলেছি যে এই ভিউটা অসাধারণ, কিন্তু এখানে জানো তো একটা জিনিস খুব হচ্ছে, সেটা হলো খুব চিৎকার চেঁচামেচি হচ্ছে, মানে আওয়াজ নিয়ে না কোনো রকমভাবে কোনো ডিসিপ্লিন নেই, মানে এত জোরে জোরে আওয়াজ, মাইক বাজছে, কীর্তন হচ্ছে, তো সেটা একদমই ভালো লাগছিল না। আজকে হচ্ছে স্যাটারডে, স্যাটারডেতে আমরা চলে গিয়েছিলাম মুভি দেখতে। তো মুভি দেখতে আমরা অনেক দিন হলো মুভি যাইনি, মুভি ডেটে যাইনি, আর তাছাড়াও আমাদের খুব রিল্যাক্সের প্রয়োজন ছিল। তো দেখতে পাচ্ছ এখন অনেকটাই রাত হয়ে গেছে, এখন বাজে রাত্রি ওই 10:30 11টা। এখন প্রায় মল টল সব বন্ধ হতে যাচ্ছে, আর আমরা এখন বাড়িতে খাওয়া দাওয়া করে এসছিলাম মুভি দেখতে রাত্রেবেলায়, কারণ কাল ছুটি আছে। আর কাল ছুটি আছে বলে আমরা কালকে দেরি করে ঘুম থেকে উঠতে পারবো, তো ওই জন্য চলে এলাম। সন্ধ্যা এখন টিকিট কাটছে, এই যে ভিতরে ঢুকে গেছি, এখন মুভিটা দেখছি।
মুভিটা দেখতে আমার মানে ভীষণ ভালো হয়েছে। যেটা হয়েছে এত খুন খারাপি, এত রক্ত টক্ত, সেগুলো আমি একটু ভয় পাই। আর আরিয়ানকে নিয়ে এসেছি, যদিও এখানে আরিয়ানকে এলাও ছিল না 18 বছরের ইয়ে, কিন্তু তাও আরিয়ানকে নিয়ে আসলাম, কারণ ওকে কোথায় রেখে দিয়ে আসবো, রাতে হয়তো ঘুমিয়েই থাকতো, কিন্তু যদি রাতে ভয় পেতো একা উঠে, ওই জন্য নিয়ে চলে এলাম। তো ওরও টিকিট কাটতে হলো, কারণ 5 বছর না 3 বছরের উপরে মনে হয় টিকিট কাটতে হয়। যাই হোক, এখন বইটা সব থেকে যেটা গানটা হিট, ওই গানের এই সিনটা এখন চলছে। তো এটা দেখতে দেখতে আমি আর সন্তাই আমরা সবাই পপকর্ন খাচ্ছিলাম আর ভীষণ এনজয় করছিলাম সেটা নিয়ে। তো এখন হচ্ছে এই ব্রেক টাইমটা, তো সেই ব্রেক টাইমটা সন্তাই গেছে এখন বাইরে। তো আমরা মল থেকে বেরিয়ে গেলাম। যখন মানে বেরোলাম, ওটা অনেকটা ভিতর দিকে বেরোলাম, ভাবলাম যে এখানে একটা যদি এই সামনাসামনিও ফ্ল্যাট পাই, তো এটাই নিয়ে ডিসকাস করছিলাম সন্তায়ের সাথে। তারপরে এই আমাদের গাড়ির ওখানে এলাম, তারপরে এখান থেকে গাড়ি এখানে চেপে বাড়ি এলাম। বাড়িতে যেয়ে আজকে ঘুমোবো। এখন 2টো প্রায় বেজে গেছে। আমি সন্ধ্যাকে বললাম চলো আর রাতে ঘুমোবো না, আমরা লং ড্রাইভে যাই। তো সন্তাই বললো না, আরিয়ান তো আছে, ওর ঘুমোনোটা খুব দরকার। এই বাড়ি চলে এলাম। টাটা, বাই, দেখা হবে অন্য ভিডিওতে, বাই।